নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিম, ডিম আর আলু দিয়ে ডাল তরকারির রেসিপি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তরকারিটি রান্না করার জন্য আমি এখানে কি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, আমি এখানে দুইটি আলু নিয়েছি, দুটো পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, কিছু সিম আর একটি ডিম। বাড়িতে যখন মাছ মাংস সব কিছুই শেষ হয়ে যায় তখন কিন্তু একটি ডিম দিয়েও মজাদার রেসিপি তৈরি করা যায়। আর আমি এই একটি ডিম দিয়েই আজকে মজাদার রেসিপি তৈরি করব। প্রথমে আমি দুটো আলু কেটে 4 টুকরো করে নিয়েছি আর এখন একটি পাতিলে করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে একটুও শক্ত না থাকে। শক্ত থাকলে আলুর ডাল তরকারিটা ভালো লাগবে না। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে বলক চলে আসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুতে কত সুন্দরভাবে বলক চলে এসেছে আর আলুগুলো কত ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আলু কিন্তু সিদ্ধ হয়ে ফেটে ফেটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন আলু নামিয়ে ছিলে নেব। আমি এখানে কি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি আলুগুলো ছিলে সুন্দর করে ছেনে নিয়েছি। দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তারপরে কিছু কাঁচামরিচ নিয়েছি, আদার টুকরো, সিমগুলো কেটে দুই ফালা করে নিয়েছি, কিছু গোটা জিরা, পাঁচফোড়ন মশলা, শুকনো মরিচ আর তেজপাতা। কাঁচা মরিচ, জিরা আর আদা আমি বেটে নেব। আর কাঁচা মরিচগুলো বেটে নেওয়ার আগে আমি হালকা করে ভেজে নিয়ে তারপরে বেটে নেব, যাতে কাঁচা মরিচের যে কাঁচা কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তাছাড়া এই আলুর ডালটা ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ডিমটা ফাটিয়ে ডিমে একটুখানি লবণ দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে কিছু জিরা নিয়েছিলাম, সেগুলো এখন ভালোভাবে ভেজে নেব। আমার জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো নামিয়ে নেব। তারপরে আমি কাঁচামরিচগুলো যে রেখেছিলাম সেগুলো এখন ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার কাঁচামরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এগুলো নামিয়ে অন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম ডিমটা ভেজে নেওয়ার জন্য। কড়াইয়ে কিছুটা সাদা তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম এর মধ্যে ডিম। এখন সুন্দর করে ভেজে নেব। ডিমটা ভালোভাবে ভেজে টুকরো টুকরো করে আমি কেটে নেব খন্তার সাহায্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে কেটে কেটে নিচ্ছি ডিমগুলো। আমার ডিমগুলোও কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা ডিম থেকে প্রায় অনেকগুলোই পিস করে নিয়েছি ছোট ছোট করে। আলুর ডাল তরকারিতে এইভাবে ডিম দিলেই বেশি মজা লাগে। এখন আমি ভাজা কাঁচা মরিচ আর আদার টুকরো একসঙ্গে ভালোভাবে বেটে নেব। বাটনা যত সুন্দর করে ফিনিশিং হবে তরকারি কিন্তু ততই বেশি স্বাদ হবে। দেখুন বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে, আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আমি সবার আগে সিমগুলো ভেজে নেব।
দিয়ে দিলাম সিমগুলো, তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন ভালোভাবে ভেজে নেব, কারণ সিমের যে একটা গন্ধ আছে এই গন্ধটা যাতে চলে যায় সেই জন্য হালকা করে ভেজে আমি বাটিতে করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এমনভাবে সিমগুলো ভেজে নেবেন যাতে সিমের চামড়া পুড়ে না যায়, তাহলে আবার সিমের স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি এখন ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন মশলাগুলো ভালোভাবে ফুটে গেলেই দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এখন ভালোভাবে হালকা করে ভেজে নেব বাদামি রং হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব ভেঙে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে আলুগুলো মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে একে একে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটুখানি হলুদ আর আদা আর কাঁচামরিচ বাটা। এখন ভালোভাবে সব একসঙ্গে ভাজতে থাকবো 2 থেকে 3 মিনিটের মতো। আলুর এই ডাল তরকারির রেসিপি রান্না করার জন্য সিদ্ধ আলু কিন্তু বেশি ভাজতে হয় না, তাই আমি 2 থেকে 3 মিনিটের মতোই ভেজে এর মধ্যে ভেজে রাখা সিমগুলো দিয়ে দিলাম। সিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম মশলা বেটে শিলপাটা ধোয়া জল। সিদ্ধ আলুর তরকারি, তাই কষানোর জন্য বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, অল্প একটুখানি জল দিয়েছি, কারণ সিমগুলো আগে ভেজে নিতেই অল্প করে সিদ্ধ হয়ে গিয়েছে আর যতটুকু পরিমাণে সিদ্ধ হওয়া বাকি ছিল ততটুকু কিন্তু এখন হয়ে যাবে। আর সিদ্ধ আলুর তরকারি ঢাকনাতে ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, তাই আমি ঢাকনা ছাড়াই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুতে কিন্তু আর একটুখানিও জল নেই, আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জল। যেহেতু এটা ডাল তরকারি তাই একটুখানি পাতলা করেই রান্না করব। এখন তরকারিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তরকারিতে কিন্তু খুবই ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখন কেটে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে আমার সবগুলো ডিম দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন খন্তার সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর এদিকে জিরা ভাজে রেখেছিলাম, সেই জিরা ভাজাগুলো গুঁড়ো করে নিচ্ছি একটি ঢাকনাতে পিসনির সাহায্যে। ব্যাস বন্ধুরা, আমার জিরাগুলোও ভালোভাবে গুঁড়ো করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি আমি। আমি 5 মিনিটের মতো ঝোলের জলগুলো ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে ঝোলের জলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার তরকারি রান্না করা প্রায় শেষ। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়োগুলো। এখন আবারও খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো, যাতে জিরার গুঁড়োগুলো তরকারির সঙ্গে ভালোভাবে মিশে যায়। আমি এখন তরকারিগুলো নামিয়ে রাখবো। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। আর কাঁচামরিচের তরকারি খাইলে কিন্তু এমনিতেও শরীর আর মন দুটোই ঠান্ডা থাকে, গ্যাস্ট্রিকেরও কোনো ভয় নেই। আপনারা এইভাবে রান্না করে খাইলে আশা করছি অনেক ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।